এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মিজানুর রহমান আজহারী এখনই মাহফিলে যাবেন, তিনি এখন এই ঘর থেকে বের হবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসনের ব্যাপক আমরা তাদের কার্যক্রম দেখতে পাচ্ছি, তারা অনেক প্রোটোকল দিচ্ছেন, আইন শৃঙ্খলা বাহিনীর তারা এখানে চলে এসেছেন। এখনই তিনি এখান থেকে মাহফিলের ময়দানে যাবেন। দর্শক দেখতে পাচ্ছেন।
সবাই সহযোগিতা করবেন।
সবাই সহযোগিতা করার জন্য আহ্বান জানিয়েছেন, আসলে যাতে করে কোনো ধরনের আইন শৃঙ্খলার বিঘ্ন না ঘটে সেজন্য কিন্তু সকলের কাছে সহায়তা চেয়েছেন পুলিশ অফিসার। একটু আগে দেখছেন, আসলে এখনই বের হবেন মিজানুর রহমান আজহারী এই গেট থেকে। দেখতে পাচ্ছেন পুরা রাস্তা জুড়ে লাখো লাখো জনতার স্রোতে ভরে গেছে একবারে। লাখো লাখো মানুষের মুখরিত হয়ে গেছে এই মুহূর্তে। মিজানুর রহমান আজহারীকে এক নজর দেখার জন্য সবাই এখানে আসছে।
বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট সম্ভ্রান্ত শিক্ষাবিদ পরিবারের, রাজনৈতিক পরিবারের সন্তান জনাব।